কি হয়েছে যতীন, তুমি কি অসুস্থ বোধ করছো?
হ্যাঁ বাবা, কেমন একটু জ্বর জ্বর লাগছে, তাই ভাবলাম একটুখানি শুয়ে নিই কিছুক্ষণের জন্যে।
ও, আমায় দেখতে দাও, আমি থার্মোমিটার নিয়ে আসছি। হ্যাঁ, তোমার জ্বর এসেছে। এই ওষুধটা নাও আর কিছুক্ষণ বিশ্রাম নাও।
Thanks বাবা।
গুড মর্নিং যতীন, এখন কেমন বোধ করছো?
গুড মর্নিং বাবা, আমি এখন খুবই ভালো বোধ করছি।
দারুণ ব্যাপার, আমাকে তোমার টেম্পারেচার দেখতে দাও। বাহ, জ্বর একদম কমে গেছে। আমি খুব খুশি, কারণ তুমি আবার তোমার প্রশিক্ষণ শুরু করতে পারবে। তুমি কি আরও একদিন তোমার প্রশিক্ষণে ফিরে যাওয়ার আগে বিশ্রাম নিতে চাও?
না বাবা, আমি এখন একদম ঠিক আছি। আমি আজকে থেকেই কাজ করতে যেতে রাজি আছি। চলো ওয়ার্কশপে যাওয়া যাক।
বাবা, লাস্ট উইকে ক্লিনিক্যাল থার্মোমিটার এনে তুমি খুব ভালো করেছো। যতীনের টেম্পারেচার মাপতে এটা সত্যি খুব কাজে দিয়েছে।
তোমরা কি জানো, আমাদের শরীরের মতো আমাদের আরএসি ইউনিটে যদি কোনো গণ্ডগোল হয়, তারাও আমাদের সংকেত পাঠায়।
ও, এটা আরএসি ইউনিটের সাথেও ঘটবে? তাহলে ওই সিগন্যাল বুঝবো কি করে?
হরিশ, কিছু নির্দিষ্ট সরঞ্জাম আছে যা দিয়ে পরিমাপ করে সমস্যার সমাধান করা যায়। তাহলে আজকে তোমরা শিখবে এই পরিমাপ সরঞ্জাম সম্পর্কে। এই মডিউল সমাপ্ত করার পর আপনারা যা করতে পারবেন, পরিমাপ সরঞ্জামগুলো শনাক্ত করতে পরিমাপের সরঞ্জাম ব্যবহার করা। যতীন এবং হরিশ, আমায় তোমাদের কিছু বলার আছে। যতীন, প্রথমে তুমি বলো, একটি রেফ্রিজারেটরের ডিপ ফ্রিজার এবং কুলিং টেম্পারেচার কি করে নির্ধারণ করবে?
এটা খুবই সহজ। আমরা ফ্রিজারের ভেতরে হাত ঢুকিয়েই খুব সহজেই তার টেম্পারেচার নির্ধারণ করতে পারি।
ওহো যতীন, তুমি তো বাচ্চাদের মতো কথা বলছো। তোমার হাত দিয়ে তুমি সঠিক তাপমাত্রা নির্ধারণ করতে পারবে না।
ও ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও। হ্যাঁ, এখন আমার মনে পড়েছে, টেম্পারেচার মাপার জন্যে একটা সরঞ্জাম পাওয়া যায়।
এক্স্যাক্টলি, এটাকে বলা হয় ডিজিটাল টেম্পারেচার ইন্ডিকেটর। কিন্তু প্রথমে তোমাদের কিছু অন্তিম টুল সম্পর্কে বলি, যেগুলি হল মেজারিং টুলস। হরিশ যেভাবে বলল, আরএসি ইউনিটের কাজ করার সময় সঠিক তাপমাত্রা জানা খুবই প্রয়োজনীয় একটি বিষয়।
ডিজিটাল টেম্পারেচার ইন্ডিকেটর ব্যবহার করে একটি ইউনিটের সঠিক তাপমাত্রা নির্ধারণ করা হয়। এতে অন আর অফের সুইচ থাকে এবং একটি টেম্পারেচার মোড যা ফারেনহাইট বা সেলসিয়াসে থাকে। এতে সেন্সর সহিত একটি টেম্পারেচার সেন্সিং কর্ড থাকে। আমরা সেন্সরটিকে ডিপ ফ্রিজারের ভেতরে অথবা রেফ্রিজারেটরের ভেতরে রাখতে পারি এবং মিটারটিকে বাইরে রাখতে পারি। সেই ইন্ডিকেটরের ডিসপ্লেতে আমরা রেফ্রিজারেটর অথবা ডিপ ফ্রিজার অথবা এয়ার অথবা প্লেটের ভেতরের তাপমাত্রা দেখতে পারি।
বাহ, এটি চমৎকার। আর কি কি মেজারিং টুলস আছে?
আচ্ছা, পরের মেজারিং টুলটি হল কম্পাউন্ড গেজ। কিন্তু এটি সম্পর্কে জানার আগে এসো আমরা তাড়াতাড়ি এতক্ষণ যা শিখেছি তা ঝালিয়ে নিই। এতক্ষণ পর্যন্ত আমরা ডিজিটাল টেম্পারেচার ইন্ডিকেটর সম্পর্কে শিখেছি, যেটি ইউনিটের সঠিক তাপমাত্রা পরিমাপ করার জন্য ব্যবহার করা হয়। প্রথমে আমরা ঝালিয়ে নিই রেফ্রিজারেশন সাইকেল।
ঠিক আছে।
একটি নির্দিষ্ট চাপের অধীনে গ্যাস আসলে ইউনিট উপাদানগুলির ভিতরে গতি করে।
হ্যাঁ, কিন্তু যদি চাপ যথেষ্ট না থাকে,
যদি চাপ যথেষ্ট না থাকে তাহলে ইউনিট সঠিকভাবে কাজ নাও করতে পারে। এটি একটি ইউনিট হিসেবে সঠিকরূপে কাজ না করার অন্যতম কারণ।
কিভাবে আমরা গ্যাসের চাপ পরিমাপ করব?
গ্যাসের চাপকে পরিমাপ করার জন্য একটি সরঞ্জাম আছে, যেটি হল কম্পাউন্ড গেজ। এটি একটি চাপ মাপক যা উভয় নেতিবাচক এবং ইতিবাচক গেজ চাপ পরিমাপ প্রদর্শন করে। এটির চাপ পরিমাপ করার পরিসীমা হল তিরিশ ইঞ্চি এইচজি থেকে একশো পঞ্চাশ পিএসআই পর্যন্ত। কম্পাউন্ড গেজে একটি ডায়াল আছে যেখানে বিভিন্ন চাপ প্রদর্শিত হয়। এর নিডলটি ক্লকওয়াইজ ঘুরলে ইতিবাচক চাপের ইঙ্গিত দেয় এবং শূন্য থেকে তিরিশ পিএসআই এর নিচে থাকলে নেতিবাচক চাপ নির্দেশ করে। এতে একটি অ্যাডাপ্টার আছে যেটি চার্জিং লাইনের মাধ্যমে ইউনিটের সঙ্গে সংযুক্ত থাকে। আমরা গ্যাস চার্জিং প্রক্রিয়ার সময় সাকশন চাপের সাহায্যে ইউনিটটির কার্যকারিতা পরীক্ষা করে দেখতে পারি।
কম্পাউন্ড গেজ সত্যি খুবই দরকারি মেজারিং টুল।
আমি আশা করি যে তোমরা প্রতিটি পরিমাপের সরঞ্জাম এবং তাদের ব্যবহার সম্পর্কে বুঝেছ।
হ্যাঁ।
ভালো ভালো। আর আমি এটাও বলবো, তোমরা অভ্যাসের সঙ্গে সেগুলোর সাথে পরিচিত হও। একজন আরইসি টেকনিশিয়ানের তাদের সরঞ্জাম সম্পর্কে এবং ব্যবহার সম্পর্কে ভালোভাবে জানা উচিত।
হুম, অবশ্যই আমাদের সত্যি ভালো করে অভ্যেস করতে হবে। আমরা একদিন এত ভালো আরএসি টেকনিশিয়ান হয়ে যাব যে তুমি আমাদের ওপর গর্ববোধ করবে।
আমি তোমাদের বিশ্বাস করি, কিন্তু সবসময় মনে রাখবে সরঞ্জাম ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে আর রুক্ষ ব্যবহার এড়িয়ে সরঞ্জামগুলির আয়ু বাড়াতে হবে।